আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে ৬০° কোণ অঙ্কণ করতে হয় কম্পাসের সাহায্যে। আমরা কোনো চাঁদা ইউজ করব না, আমরা কোনো চাঁদা ব্যবহার না করেই দেখব কিভাবে কম্পাসের সাহায্যে ৬০° কোণ অঙ্কণ করতে হয়। তো প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিই। এই রশ্মিটির এই প্রান্তে আমরা কম্পাসের কাঁটাকে এভাবে বসাবো। বসিয়ে যে কোনো মাপ নিয়ে, এটা যে কোনো মাপ হতে পারে, যে কোনো মাপ নিয়ে আমরা একটা বৃত্তচাপ দিব। এবার লক্ষ্য রাখার বিষয়, এই কম্পাসের যে মাপটা আমরা প্রথমে নিয়েছিলাম এটা যেন চেঞ্জ না হয়। এবার এখানে আবার কম্পাসের কাঁটাটাকে বসিয়ে আগের বৃত্তচাপের উপর আরও একটা বৃত্তচাপ দিব। এবার বৃত্তচাপ দুইটি যেখানে ছেদ করেছে সেই বিন্দুর সাথে আমরা যেখান থেকে শুরু করেছিলাম এই দুটা পয়েন্ট আমরা যোগ করে দিব। তাহলে যে মাঝখানে যে কোণ তৈরি হয়েছে এটা হচ্ছে ৬০°।